হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। সীমার সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি পেঁপে রান্না করব। পেঁপেগুলো আমি এইভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর আমি সবজিটা একটু মোটা মোটা করে কাটি, কারণ আমার মোটা মোটা সবজি ভালো লাগে, সেই জন্য আমি মোটা মোটা করে কাটি। তো প্রথমে এই পেঁপেগুলো কেটে নিছি। যে মাছটা দিয়ে আজকে পেঁপে রান্না করব সেই মাছটা ভাজি করে নেব। এখন ভাজি করার জন্য সরাসরি চুলায় চলে যাব। এই যে মাছটা ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিছি। আর ভাজি করার জন্য নিয়ে নিছি এখানে মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি আর লবণ। এখন সুন্দর করে মাছটা লবণ আর হলুদ মরিচের গুঁড়ি দিয়ে ভালো মতো মাখিয়ে নিতে হবে। মাছের গায়ে যেন কোনো পানি না থাকে, একটু শুকনো শুকনো করে মাছটা আমি মাখিয়ে নিব। মাছ মাখানো শেষ। মাছটা আমি এরকম শুকনো শুকনো করে মাখিয়ে নিচ্ছি। শুকনো শুকনো করে মাখিয়ে নিলে মাছটা মুচমুচে হবে। এখন ভাজি করার জন্য সরাসরি চুলায় চলে যাব। ভাজি করার জন্য চুলায় চলে এসেছি আর দিয়ে দিছি তেল। তেলটা একটু গরম হয়ে গেছে। এখন মাছগুলো একটা একটা করে আমি দিয়ে দিব। মাছগুলো কিন্তু গোল্ডেন কালার করে আমি ভাজি করে নেব। এক পিঠ হয়ে গেলে তারপরের পিঠে উল্টিয়ে দিব আমি। তো যে সবগুলো মাছ দিয়ে নিচ্ছি, এক পিঠ আমার হয়ে গেছে। এখন উল্টিয়ে দিব। গোল্ডেন কালার করে ভাজি করতে হবে, মুচমুচে করে ভাজি করে নিতে হবে। তো মাছগুলো ভাজি করা শেষ। আমি এখন মাছগুলো চুলা থেকে নামিয়ে নিব। তো মাছগুলো আমি চুলা থেকে নামিয়ে নিছি। নেওয়ার পরে এখন রান্না করার জন্য চুলায় চলে এসেছি। পেঁয়াজটাকে ভাজি করে নিতে হবে। যেহেতু আমি বাটা পেঁয়াজ দেবো সেই জন্য কাটা পেঁয়াজগুলো কম দিচ্ছি। পেঁয়াজটা ভাজি করা কমপ্লিট হয়েছে। এখন এই যে বাটিতে পানিটা দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাগুলো দিয়ে দিব। হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, সসের গুঁড়ি, লবণ, সবগুলো গুঁড়ি দিয়ে দিলাম। আর এখানে নিয়ে নিছি আমি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আর একটু কাঁচামরিচ পাটায় বেটে নিছি। সবগুলো মশলা এখন ভালো মতো একটু কষিয়ে নিতে হবে। ওই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। মশলা থেকে এভাবে তেল ছেড়ে দিলে তখন ভাববেন যে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দিব।
আর মশলাতে যেহেতু পানি নেই সেই জন্য একটু হালকা পানি অ্যাড করতেছি এখানে। দিয়ে পেঁপেটা আমি ভালো মতো কষিয়ে নিব। আমার পেঁপেটা এখন মিক্সড করা হয়ে গেছে মশলার সাথে। এখন আমি ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। আর পেঁপেটা কিন্তু মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে কিন্তু তলাতে যেহেতু মশলা আছে পুড়ে ধরবে। এখন আবার একটু নেড়ে দিব। মাঝে মাঝে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে কিন্তু তলাতে লেগে যাবে। এইভাবে পেঁপে রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। আমি যেভাবে রান্না করতেছি এভাবে একবার ট্রাই করে দেখবেন। আর পেঁপের তরকারিতে সম্পূর্ণ মরিচই কিন্তু শুকনো মরিচ দিবেন না, কাঁচা মরিচও একটু বেটে দিবেন, তাতে পেঁপের তরকারিটা আরও মজা লাগবে। আর পেঁপেতে ঝাল কম হলে ভালো লাগে। পেঁপেটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পেঁপেতে ঝোল দিয়ে দিব। এখন অল্প পরিমাণ ঝোল দিয়ে পেঁপেটা আমি রান্না করে নেব। যেহেতু আমি ভালো মতো সিদ্ধ করে নিয়েছি পেঁপেটা, ঝোলটা আমি বেশি দেব না। এখানে কিন্তু আমি গরম পানি ইউজ করতেছি। এই তো আমি যে ঝোল দিয়ে নিলাম আর মাছও দিয়ে নিছি। এখন আমি ঢাকনাটা ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব।
সময় নাই, ঘুমায় রাখতে বাবা।
মাছগুলো কিন্তু আমি একসাথে দিয়ে দিছি, যেহেতু এখানে আমি গরম পানি ইউজ করছি ঝোলটা, মাছগুলো একসাথে দিয়ে দিছি। দেখি তরকারি কি অবস্থা। রান্নাটা প্রায় যে শেষের দিকে। এই সময় আপনারা একটু লবণ চেক করে নিতে পারেন। লবণটা চেক করে তারপর ঢাকনা দিয়ে ঢেকে আর কিছুক্ষণ রান্না করে নিব, তাই আমার তরকারিটা হয়ে যাবে। লবণটা এখন চেক করে নিব, চেক করে নিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। তরকারিটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নেব। আর আমি এরকম পরিমাণে ঝোল রাখবো, কারণ ঝোলটা আবার পরে একটু টেনে যাবে, বেশি একটা ঝোল থাকবে না। যেহেতু আমি মরিচ বেটে দিছি, পেঁয়াজ বেটে দিছি, এগুলো কিন্তু ঝোলটা একটু গাঢ় করে নেবে। এখন আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নেব। এই তো রান্না হয়ে গেল আমার লবণীয় স্বাদের পেঁপের তরকারি। পেঁপের তরকারিটা কিন্তু অনেক মজার তরকারি। এভাবে সবাই পেঁপে রান্না করে খাবেন। আর যাদের পেঁপে একদমই পছন্দ হয় না তারা এইভাবে একবার ট্রাই করে দেখতে পারবেন।
পেঁপে অনেকেই অনেকভাবে খায়, পেঁপে রান্না করে খায় বা ভর্তা করে খায়, ভাজি করে খায়, যে যেভাবে খেতে পছন্দ সেভাবেই খাবেন। তাহলে একবার হলে এইভাবে ট্রাই করে দেখতে পারেন আপনারা বাসায়, যে এইভাবে রান্না করে খেলে কীরকম লাগে। আর সবজিটা সবসময় একটু মোটা মোটা করে কাটার চেষ্টা করবেন, পেঁপেটা একটু মোটা মোটা করে কাটলেই ভালো লাগে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।